সিনেমার অফার আসে, ব্যাটে বলে মেলে না, তাই করি না। পজিটিভ থাকার চেষ্টা করি। সো ইসলামিক দৃষ্টিকোণ থেকে যে পোশাকগুলো সেগুলো পরে চলবো, কিন্তু নাচের ক্ষেত্রে তারা বলবে বলিউডের মতো কেন আমরা নাচতে পারি না। আসলে সংস্কৃতিগুলো আমার মনে হয় খুব মিলিয়ে ফেলে তারা। আমার মনে হয় এটা দর্শকদের একটু বোঝা উচিত যে আমাদের যতটুকু যোগ্যতা বা আমাদের যতটুকু সম্ভব সেভাবেই আমরা প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। আসলে আমি যে ব্র্যান্ড প্রমোশনও করবো সেটাও তো আমি জানতাম না যে আসলে করবো। সো রিজিকে যেটা লেখা থাকে সেটাই। সিনেমার অফার আসে, ব্যাটে বলে মেলে না, তাই করি না। যদি কখনো মিলে যায় হয়তো করবো বা করবো না, that's it. না, খুব শীঘ্রই দেখার কোনো সুযোগ নেই, কারণ এখন ব্র্যান্ড প্রমোশন নিয়ে এত বেশি বিজি যে এগুলোরই শিডিউল আমি দিতে পারছি না। দোয়া করবেন আমার জন্য। পজিটিভ থাকার চেষ্টা করি। সো পজিটিভ মানুষরা আমি মনে করি যে চিরতারুণ্যে ভরপুর থাকতে পারে। আপনি যখন খারাপ চিন্তা করবেন, আপনার মন মানসিকতা খারাপ হবে, তখন সেটা আপনার চেহারার মধ্যে কিন্তু ফুটে উঠবে। সো আমি মানুষের উপকার করার চেষ্টা করি, মানুষের জন্য ভালো কাজ করার চেষ্টা করি, অন্যের মঙ্গল কামনা করি। তা আমার কাছে মনে হয় এটাই আসলে আমার পজিটিভিটিটাই হয়তো আমার চেহারায় ফুটে উঠেছে। আমি তো দেখলাম রিসেন্টলি তানজিন তিশা, মন্দিরা চক্রবর্তী, ওনাদের নাচের নাচের পারফরমেন্সের নিচেও অনেক আজে বাজে কমেন্ট। তো আমি ইভান স্যারের সোহাগ স্যারকে বলছিলাম যে মন্দিরা অনেক গুণী একজন শিল্পী, অনেক বড় মাপের একজন নৃত্যশিল্পী, তার ডান্সের নিচে কমেন্টসে এই ধরনের কমেন্টস আসলে আশা করা যায় না। আসলে অডিয়েন্স কি চায় সেটা তারা হয়তো নিজেরাও বুঝতে পারে না। আমাদের সংস্কৃতির সাথে তারা বলিউড মিলিয়ে ফেলে। আসলে আমরা তো বলিউডে নই এবং আমরা বলিউডের আর্টিস্ট নই। সো তারা চায় যে আমরা মানে খোলামেলা পোশাক পরবো না, আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে যে পোশাকগুলো সেগুলো পরে চলবো, কিন্তু নাচের ক্ষেত্রে তারা বলবে বলিউডের মতো কেন আমরা নাচতে পারি না। আসলে সংস্কৃতিগুলো আমার মনে হয় খুব মিলিয়ে ফেলে তারা। আমার মনে হয় এটা দর্শকদের একটু বোঝা উচিত যে আমাদের যতটুকু যোগ্যতা বা আমাদের যতটুকু সম্ভব সেভাবেই আমরা প্রেজেন্টেশনটা করার চেষ্টা করি। হতে পারে আমরা বলিউডের নায়িকাদের মতো হয়তো ডান্স পারফরমেন্স করতে পারি না বা তাদের মন মতো হয় না, বাট আমাদের দেশের আর্টিস্টরা চেষ্টা করছে ভালো করার। সো দোয়া করবেন।
আপ- কিছুক্ষণ আগে আপনি
আমি এ বিষয়ে শুনিনি, তাই আমি কমেন্টস করতে পারবো না, সরি।
মানে কি বলবেন?
আমি কি ছিলাম ওখানে?
হ্যাঁ, আপনি গিয়েছিলেন।
আসলে অ্যাওয়ার্ড অনুষ্ঠান বাংলাদেশে অহরহ হচ্ছে এবং দেখা যায় যারা আসলে অ্যাওয়ার্ড অনুষ্ঠান করছে এদের মধ্যে যারা অর্গানাইজার আছে কেউ কেউ খুবই নতুন, খুবই কাঁচা, আর্টিস্টদের সম্মানের যে ব্যাপারটা এটা তারা আসলে মেনটেন করতে পারে না। বাট আমরা যেই ধরনের প্রোগ্রামগুলো করি আমাদের জায়গা থেকে আর্টিস্টকে যেইভাবে সম্মানিত করা উচিত আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর টাকা পয়সা দেওয়ার যে বিষয়টা, এটা হচ্ছে যে একটা আর্টিস্ট যদি কোথাও পারফর্ম করে তাকে অবশ্যই মিনিমাম রেমুনারেশন দেওয়া উচিত, বাট আমাদের এখানে যে কালচারটা তৈরি হয়ে গেছে যে কোনো কিছুর বিনিময়ে হয়তো তাকে পারফর্ম করতে হবে, এইটা আমরা বিশ্বাস করি না। আমাদের আর্টিস্ট যারা পারফর্ম করে তাদের জন্য আমরা আলাদাভাবে সম্মানের ব্যবস্থা রাখি, আর যারা উপস্থিত গেস্ট থাকে তারা তো সবসময় আমাদের অনুষ্ঠানকে আলোকমণ্ডিত করে। Thank you.